কিসে আপনার এই আর্ট প্রতিযোগিতাটা হচ্ছে?
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদর মহকুমা কমিটির চব্বিশতম সম্মেলন সামনে রেখে আমরা এই উদ্যোগ নিয়েছি। এই সম্মেলন অনুষ্ঠিত হবে চব্বিশ এবং পঁচিশে নভেম্বর। এই সম্মেলন সামনে রেখে আমরা শিশুদের এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা খুব আনন্দিত যে আমরা একদিনের মধ্যে প্রচার করার মধ্য দিয়ে দেখা গেছে যে আমরা চারটা গ্রুপ করেছিলাম, এ গ্রুপ, একটা group, B group, C group এবং ডি গ্রুপ। এই গ্রুপে এখন পর্যন্ত বত্রিশ জন অংশগ্রহণ করেছে, বি গ্রুপে পঁয়তাল্লিশ জন অংশগ্রহণ করেছে, সি গ্রুপে আঠাইশ জন অংশগ্রহণ করেছে, ডি গ্রুপে তেরো জন অংশগ্রহণ করেছে। এই যে শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, এই যে আমাদের অভিজ্ঞতা, নিশ্চয়ই সঞ্চিত অভিজ্ঞতা, তো এর সঙ্গে বাচ্চাদের সঙ্গে তার মায়েরা, বাবারা বা অভিভাবকরা এসছেন, আপনাদের মাধ্যমে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আমাদের এই আহ্বানে তারা সাড়া দিয়ে এসছেন বলে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।